আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। সম্মানিত ভাইয়েরা, দর্শক শ্রোতা, ভাই বোনেরা, আজকের আমাদের কিতাবুত তাওহীদের প্রথম অধ্যায় শুরু হবে। এই অধ্যায়টির নাম হচ্ছে বাবু ফাদলিত তাওহীদি ওয়া মা ইউকাফিরু মিনাদ দুনুব। এটি মূলত বইয়ের সূত্রপাত, এই কিতাবের প্রথম অধ্যায়। মুসান্নিফ রাহিমাহুল্লাহ এই অধ্যায়টি রচনা করেছেন, যে অধ্যায় থেকে স্পষ্ট ফুটে ওঠে যে তৌহিদের একটি আলাদা গুরুত্ব আছে, তার মর্যাদা আছে, তার ফজিলত আছে। সাথে সাথে তৌহিদের গুরুত্ব এবং মর্যাদার একটি দিক হলো যে সকল গুনাহ আল্লাহ রাব্বুল ইজ্জাত এই তৌহিদের কারণেই মোচন করে দেন, ক্ষমা করে দেন, মাফ করে দেন। বান্দা যত বেশি পরিমাণে তৌহিদ প্রতিষ্ঠা করবে তার জীবনে, যত বেশি পরিমাণে একত্ববাদের মূর্ত প্রতীক হয়ে উঠবে, ততটাই তার আমলের গুণে সে জান্নাতের পথে ধাবিত হবে। এই কারণে ইমাম সাহেবুল মুসান্নিফ সাহেবুল কিতাব মুসান্নিফ রাহিমাহুল্লাহ সূরা আনামের একটি আয়াত প্রথমেই নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান আনবে আর সাথে সাথে তারা তাদের ঈমানের সাথে তাদের সাথে সাথে তারা তাদের ঈমানকে জুলুমের সাথে সংমিশ্রণ করবে না, মিশ্রিত করবে না, তাদের জন্যই রয়েছে নিরাপত্তা এবং তারাই হলো হেদায়েত প্রাপ্ত। এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, যেখানে জুলুমের অর্থ শিরক বলা হয়েছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহাইনের হাদিসে রয়েছে এমনটি তিনি বলেছেন, এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এই আয়াতটির বিরাট বিষয় ভেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলেছিলেন যে আইয়ুনা লাম ইয়াজলিম নাফসাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে এমন কি আছেন যে নিজের নফসের উপর জুলুম করে না, করেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেছিলেন এ কথা যে তোমরা যেটা উদ্দেশ্য নিচ্ছ সেটি নয়, শিরক থেকে এই জুলুম থেকে যে উদ্দেশ্য তোমরা নিচ্ছ সেই উদ্দেশ্য নয় এখানে, মূলত এখানে জুলুম থেকে উদ্দেশ্য হলো শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। তোমরা কি শোনোনি লোকমান আলী লোকমান হাকিমের কথা? আলাম তাসমাউল কাউল উসমান লিকাউল কি বলে লোকমান হাকিমের কথা কি তোমরা শোনোনি যে সে তার সন্তানকে নসিহত করতে গিয়ে বলেছিলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে বড় জুলুম। ফলে এখানে জুলুম থেকে উদ্দেশ্য হচ্ছে শিরক, অর্থাৎ ঈমান আনবে আর ঈমানের সাথে সাথে আবার শিরকও রাখবে, তার ঈমান কোনো কাজে দেবে না, তার ঈমান কোনো উপকারে আসবে না। ঈমান হতে হবে খালিস হ্যাঁ সাওয়াইবুম মিনাশ শিরক, শিরক থেকে একেবারে মুক্ত ঈমান, শিরক থেকে একেবারে পরিপূর্ণ মুক্ত ঈমান হতে হবে, সেটিকেই বলা হবে খালেস ঈমান। তাহলে এই আয়াতে মূলত আল্লাহ রাব্বুল ইজ্জাত বলতে চেয়েছেন যারা ঈমান এনেছে আর সাথে সাথে তারা ঈমানের সাথে জুলুম মিশ্রিত করেনি, তারাই আমন আমানের মধ্যে রয়েছে, শান্তি এবং নিরাপত্তার মাঝে রয়েছে এবং তারাই হলো হেদায়েত প্রাপ্ত। এটি হচ্ছে তৌহিদের একটি ফজিলত। যে আল্লাহ রাব্বুল ইজ্জাত যারা তৌহিদের ওপর অটল অবিচল থাকবে, তৌহিদের ওপর জীবনযাপন করবে, তাদেরকে সার্বিকভাবে নিরাপত্তা দান করবেন। সর্বপ্রকারের বিপদ আপদ মুসিবত, বিভিন্ন রকমের ওয়াসওয়াসা যাবতীয় বিষয় থেকে আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করবেন এবং তারাই হেদায়েত প্রাপ্ত হবে, তারা গোমরা হবে না। তাহলে যতটুকু শিরকের মাধ্যমে তৌহিদকে কলুষিত করবে তার নিকট থেকে সেভাবেই কিন্তু নিরাপত্তা এবং হেদায়েত পালিয়ে যাবে, দূর হয়ে যাবে। ফলে যে ব্যক্তি নিজের জীবনে তৌহিদকে বাস্তবায়ন করবে সে তার ইমানকে কলুষিত করেনি, ইমানকে নষ্ট করেনি। হারের বিনিময়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত জান্নাত দেবেন। এটি হলো তৌহিদের অনুসারীদের সর্বশ্রেষ্ঠ একটি মর্যাদা। অনুরূপভাবে একটি হাদিস মুসান্নিফ রাহিমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহুর একটি মশহুর হাদিস। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন্না ঈসা আবদুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম রূহুম মিনহু ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন আদখালাহু আল্লাহুল জান্নাতা আলা মা কানা মিনাল আমাল। এটি হাদিস সহিহ বুখারীতে রয়েছে, কিতাব হাদিসুল আম্বিয়াতে রয়েছে হাদিসটি, অনুরূপভাবে সহিহ মুসলিমের কিতাবুল ঈমানে হাদিসটি রয়েছে, অত্যন্ত মশহুর হাদিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসে বলতে চেয়েছেন যে যে ব্যক্তি এই সাক্ষ্য দিল যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, আল্লাহ তাআলা তিনি একক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং তার রাসূল, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, এবং তিনি তিনি তার এমন এক কালেমা যা তিনি মারিয়াম আলাইহিস সালামের প্রতি তিনি প্রেরণ করেছিলেন, এবং তিনি তার পক্ষ থেকে প্রেরিত রূহ বা আত্মা, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আল্লাহ সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, তার আমল যাই হোক না কেন। ফলে আল্লাহ রব্বুল ইজ্জাত এখানে তৌহিদের কথাই তুলে ধরেছেন, যে ব্যক্তি আল্লাহকে স্বীকৃতি প্রদান করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বান্দা এবং রাসূল বলে স্বীকৃতি প্রদান করে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বান্দা এবং রাসূল বলে স্বীকৃতি প্রদান করে, ঈসাকে আল্লাহর সন্তান বলে না, আল্লাহ বলে না, মুহাম্মদকে আল্লাহ বলে না, আল্লাহ সন্তান বলে না, মারিয়ামের প্রতি তাদের সুধারণা থাকে আর যে মারিয়াম তারই পক্ষ থেকে এসেছে, তো আল্লাহ তাআলা বলছেন তার জন্য তার জন্য জান্নাত রয়েছে, জান্নাতে প্রবেশ করবেন, তার আর যাই ছোটখাটো কিছু গুনাহ হোক না কেন, আমল হোক না কেন।
মূলত এটি সাক্ষ্য প্রদান করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাটি শেষে রয়েছে, আলা মা কানা মিনাল আমাল, তাকে জান্নাতে প্রবেশ করানো হবে যে আমল যাই হোক না কেন, অর্থাৎ সে যদি অন্যান্য ছোটখাটো গুনাহ করে থাকে, তার তৌহিদের বদলে তৌহিদের বদৌলতে সেই যাবতীয় ছোটখাটো গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এটি হলো তৌহিদবাদীদের অবদান। এই জন্য ইমাম বুখারী, সহিহ বুখারী, সহিহ মুসলিমে এই শব্দটুকু এসেছে, ফাইন্নাল্লাহ হারামা বিযালিকা ওয়াজহাল্লাহ, আল্লাহ তাআলা তিনি তার সন্তুষ্ট অর্জনের জন্য তাদের উপরে জান্নাতকে জাহান্নামকে হারাম করে দেবেন। সম্মানিত ভাইয়েরা, অনুরূপভাবে সহিহ আলাহুমা মিন হাদিস ইতবান, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটি বর্ণনা করেছেন একটি হাদিস সাহাবী ইতবান থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফাইন্নাল্লাহ হারামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। এটিও সহিহ বুখারীতে কিতাবুস সালাতে রয়েছে, বাবুল মাসাজিদ ফিল বুয়ুত এবং সহিহ মুসলিমেও কিতাবুল মাসাজিদে রয়েছে। আল্লাহ তাআলা এমন ব্যক্তির উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাদের জন্য জাহান্নাম হারাম। জি, আল্লাহ রব্বুল ইজ্জাতের সন্তুষ্টি অর্জনের জন্য যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে থাকে তাহলে তাদের জন্য জান্নাত হালাল হবে এবং জাহান্নাম তাদের জন্য হারাম হয়ে যাবে। প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন একটি হাদিস, যেটি মুস্তাদরাক হাকিমে রয়েছে এবং মুসনাদ আবি আলা আল মাউসিলিতে রয়েছে। হাদিসটি হাদিসটি রূপ আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা মূসা ইয়া রাব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা ওয়া আদউকা বিহি। হাদিসটি মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে হে আমার রব, হে আমার আল্লাহ, আমাকে এমন জিনিস শিক্ষা দেন যার কারণে আমি আপনাকে স্মরণ করব, আপনাকে ডাকবো। আল্লাহ তাআলা বলেছিলেন, কুল ইয়া মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা তুমি বলো যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, এ কথাটা তুমি বলো। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার সব বান্দাই তো এই কথাটি বলে। কুল ইবাদাকা ইয়াকুলুনা হাদা ক্বালা ইয়া মুসা, আল্লাহ তাআলা বলতে লাগলেন, হে মুসা, যদি আসমান এবং আলা আন্না সামাওয়াত সাবআ ওয়া আমিরাহুন্না গায়রি, যদি সব আমি ব্যতীত সপ্ত আকাশে সপ্ত আসমানে যা কিছু আছে তা আর সাত তাবাকা জমিনে যা কিছু আছে ফি কিফাতিন, সেগুলোকে যদি এক পাল্লায় রাখা হয় আর আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয় তাহলে মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হবে। সাত তাবাক আসমান সাত তাবাক জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ তৌহিদের এই কালেমাকে যদি এক পাল্লায় রাখা হয় তাহলে তৌহিদের এই কালেমা সেটি ভারী হবে। তাহলে এখান থেকে তার মর্যাদা ফুটে উঠছে যে কিয়ামতের দিন দাঁড়ি পাল্লাতে সবচেয়ে বেশি ভারী হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটি ইবনে হিব্বান তার সহিহ গ্রন্থ নিয়ে এসেছেন, মুস্তাদরাক হাকিমেও রয়েছে। তার এখান থেকে বোঝা যাচ্ছে যে সপ্ত আসমান সপ্ত জমিনকে এক পাল্লায় চাপানোর পরেও লা ইলাহা ইল্লাল্লাহকে অপর পাল্লায় চাপালে লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হয়ে যাবে। তাহলে তৌহিদের এটি মূলত মর্যাদা। অনুরূপভাবে তিরমিজিতে রয়েছে হাদিসটি হাসান সূত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, সামিতু রাসূলুল্লাহ ইয়াকুল قال الله تعالى يا ابن آدم لو أتيتني بقراب الأرض خطايا ثم لقيتني لا تشرك بي شيئا لأتيتك بقرابها مغفرة। আল্লাহ তাআলা বলেছেন, হাদিসটি হাদিসে কুদসি, আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি আল্লাহ তাআলা বলেছেন, হে বানু আদম, হে আদম সন্তানেরা, যদি তোমরা জমিন ভর্তি পৃথিবী ভর্তি পাপ নিয়ে উপস্থিত হও, শিরক না করে আমার সাথে এমনভাবে তোমরা মিলিত হচ্ছ, সাক্ষাৎ করছো পৃথিবী ভর্তি পাপ নিয়ে, শিরক করনি, তাহলে আমি তোমাদের কাছে লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে তোমাদের কাছে আসব। এটি সুনান তিরমিজিতে হাদিসটি বর্ণিত রয়েছে। তাহলে আল্লাহ রব্বুল ইজ্জাতের এত দয়া, এত রহমত আমাদের উপরে যে আল্লাহ রব্বুল ইজ্জাত শুধুমাত্র শিরক না করার কারণে, তৌহিদের ওপর অটল থাকার কারণে সর্বপ্রকারের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তিনি বলছেন লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি তোমার কাছে পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হব। সুবহানাল্লাহ। এই হাদিসের তাৎপর্য হচ্ছে বান্দার পাপ যদি সাত আসমান সাত জমিন না এসব পরিপূর্ণ হয়ে যায়, তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটি কিন্তু বেশি ভারী হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে এই কথাটি ফুটে উঠেছে। তাহলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর যে ফজিলত, তৌহিদে তৌহিদের এই কালেমার যে ফজিলত, সেটা ঘনিষ্ঠভাবে ইখলাসের সহিত যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, বিশ্বাস করে, অন্তর স্বীকৃতি প্রদান করে এবং তার বাস্তবিক জীবনে সেটাকে ফুটিয়ে তোলে, তাহলে নিঃসন্দেহে সেই ব্যক্তি কামিয়াব, সফল কাম, সেই ব্যক্তি জান্নাত যাবে। এবং তৌহিদের কারণে তার সকল গুনাহ আল্লাহ রাব্বুল ইজ্জত মাফ করে দেবেন, সকল গুনাহ তার মাফ হয়ে যাবে, সেগুলো আল্লাহ রাব্বুল ইজ্জত ক্ষমা করে দেবেন। এই অধ্যায়টি থেকে যে বিষয় বা যে মাসলা মাসাইলগুলো ফুটে ওঠে বা জানা যায় সেটি হচ্ছে সাআত ফাদলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জতের যে অশেষ ফজিলত বা রব্বুল ইজ্জতের যে কি বলে অসংখ্য দয়া রয়েছে, তার অসংখ্য অনুগ্রহ রয়েছে, তার অসীম করুণা রয়েছে, এটা ফুটে ওঠে যে আল্লাহ রাব্বুল ইজ্জত এত বেশি মানুষকে ক্ষমা করার জন্য উদার হয়ে আছেন। আপনার আমার শুধুমাত্র হাত তোলা বা ইস্তেগফার করা শুধুমাত্র এতটুকু কাজ, বাকি আল্লাহ রাব্বুল ইজ্জত ক্ষমার দুয়ার তিনি প্রশস্ত করে রেখেছেন। অনুরূপভাবে কাসরাত সওয়াবি তাওহীদ ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে তাওহীদের যে পুরস্কার সওয়াব সেটি অনেক রয়েছে, অধিক রয়েছে। অনুরূপভাবে তৌহিদের বদৌলতে আপনার গুনাহ খাতা মাফ হয়ে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জত মানুষের কৃত পাপ রাশিগুলোকে ক্ষমা করে দেন, মোচন করে দেন। অনুরূপভাবে সূরা আনামের গুরুত্বপূর্ণ আয়াতটির তাফসীর আমরা পড়লাম যে জুলুম বলতে মূলত এই আয়াতে শিরককে বোঝানো হয়েছে।
যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক পৃথিবীতে, যেটি লোকমান হাকিম তার সন্তানদেরকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন। অনুরূপভাবে ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা হাদিসে পাঁচটি বিষয়ে যে আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল ইজ্জাতের স্বীকারোক্তি দেওয়া, সত্য উপাস্য তিনি একমাত্র, তাছাড়া কেউ নেই, মুহাম্মদ আল্লাহর বান্দা রাসূল, ঈসা তার বান্দা এবং রাসূল, এইসব বিষয়ে যে পাঁচটি বিষয় বর্ণনা করা হয়েছে ওবাদা বিন সামিতের হাদিসে। অনুরূপভাবে হাদিসে ইতবান থেকে আমরা কিছুটা জানতে পেরেছি যে আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দেবেন তাদের উপরে যারা কালিমাতুত তাওহীদের স্বীকৃতি দেবে। এবং নবী রাসূলদের বিষয়ে যেমন মুসা আলাইহিস সালামের বিষয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ফজিলত সম্পর্কে অবহিত করার জন্য তিনিও মুখাপেক্ষী ছিলেন। তারপরে আমরা জানতে পারলাম যে সমস্ত মখলুকাত, সমস্ত সৃষ্টিজীব, আসমান জমিন যা কিছু আছে সব কিছুকে এক পাল্লায় রাখা হলে আর এক পাল্লায় কালিমাতুত তাওহীদকে রাখা হলে সেটি সবচেয়ে ভারী হবে। এখান থেকে বোঝা যাচ্ছে জমিনের মতো আকাশেও কিন্তু বসবাসকারী মখলুকাত রয়েছে, ফেরেশতারা রয়েছে। জি, অনুরূপভাবে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস সম্পর্কে আমরা জানতে পারলাম। তারপরে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা জানতে পারলাম তাকে কালিমাতুল্লাহ বলা হয়েছে, কালিমুল্লাহ যাকে বলা হয়ে থাকে। ঈসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়ে থাকে, কালিমাতুল্লাহ বলা হয়ে থাকে, যে আল্লাহর কালেমা তা তে উপাধিতে তাকে ভূষিত করা হয়েছিল। আল্লাহর কালেমা যেটি মারিয়াম মারিয়ামের কাছে পাঠানো হয়েছিল, কালেমাতুল্লাহ তার উপাধি, কালিমুল্লাহ নয়, কালিমুল্লাহ হচ্ছে মুসা আলাইহিস সালামের উপাধি বলা হয়ে থাকে। ঈসা আলাইহিস সালামের উপাধি এখানে কালিমাতুল্লাহ। অনুরূপভাবে জান্নাত এবং জাহান্নামের প্রতি বিশ্বাস রাখা, জান্নাত হক এবং জাহান্নাম হক, এই কথাটি বলা হলো হাদিসে। জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন, জান্নাত এটি সত্য বাস্তব এবং জাহান্নামও বাস্তব, এটি সুস্পষ্ট করে বলা বলা হলো। অনুরূপভাবে এই অধ্যায় থেকে জানা যায় যে মিজানের দুটি পাল্লা রয়েছে, মিজানের দাড়িপাল্লা দুটি রয়েছে। আন্নাল মিজান লাহু কিফাতান, দুটি পাল্লা হবে, দুদিকেই চাপানো হবে আমলগুলোকে। অনুরূপভাবে মারিফাতু যিকরিল ওয়াজহে, এই হাদিসে বর্ণিত আল্লাহ রাব্বুল ইজ্জাতের চেহারা মুখমণ্ডল আছে, এটিও সুস্পষ্ট। ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ, যে হাদিসে আমরা পড়লাম ওয়াজহাল্লাহ, এই হাদিস থেকে স্পষ্ট আল্লাহ রাব্বুল ইজ্জাতের ওয়াজ বা চেহারা আছে। তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাতের এটি গুণ, চেহারার প্রতি ঈমান রাখতে হবে, তবে তার চেহারাকে কোনো কারো চেহারার সাথে সাদৃশ্য দেওয়া যাবে না। মা ইয়ালিকু বিহি, যা আল্লাহ তাআলার জন্য লায়েক ফায়েক, যা তার জন্য শোভনীয় তেমন রয়েছে।
তাহলে মোটামুটিভাবে অধ্যায়ের যে সার নির্যাস সেটি হলো যে আল্লাহ রাব্বুল ইজ্জাতের একত্ববাদের উপরে আপনাকে ঈমান আনতে হবে, তৌহিদ তৌহিদের স্বীকারোক্তি মানুষকে দিতে হবে যে পৃথিবীতে অসংখ্য মাবুদ তো রয়েছে, কিন্তু সেগুলো বাতিল মাবুদ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তিনি তিনি লাভ লোকসানের মালিক, তিনি সপ্ত আসমান সপ্ত জমিনের মালিক, সমগ্র মখলুকাতের মালিক। ফলে তার ইবাদত করা, তার একত্ববাদের আওয়াজ তোলা, এটি আমাদের জন্য জরুরি। এবং সাথে সাথে তৌহিদের সাথে যখন কখনো শিরক মিলিত না হয়, ইমান আছে আর ইমানের সাথে জুলুম তথা শিরক মিলিত হবে, তৌহিদ আছে তৌহিদের সাথে শিরক মিলিত হবে, এমন তৌহিদ কোনো কাজে আসবে না। শিরকের কারণে আপনার যাবতীয় আমলগুলো ভস্মীভূত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ফলে তৌহিদের সাথে শিরক যেন কখনোই যুক্ত না হয়। তৌহিদ থাকবে, ইমান আপনার ইমানে খালেস থাকবে, একেবারে শিরক মুক্ত জীবন হবে। এবং লা ইলাহা ইল্লাল্লাহ আমরা জানি এটি হলো মূলত তৌহিদি কালেমা, আর এটি হলো সবচেয়ে উত্তম জিকির বলা হয়েছে হাদিসে, আফজালু যিকরি কালেমাতু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জাতের একত্ববাদের কথা বলা। আল্লাহ রাব্বুল ইজ্জাতের বেশ কিছু সিফাতের কথা যেগুলো আমরা পড়লাম, যেমন ওয়াজহের কথা পড়লাম, চেহারা আছে আল্লাহ রাব্বুল ইজ্জাতের। চেহারার ক্ষেত্রে এটি যেহেতু আসমা আল্লাহ রাব্বুল ইজ্জাতের তৌহিদের একটি আসমা ও সিফাতের মধ্যে পড়ে, তো সেই সিফাতের ক্ষেত্রে কোনো রকমের যেন তাবিল না হয়, আল্লাহ রাব্বুল ইজ্জাতের সিফাতকে তাব সিফাতকে সাব্যস্ত করতে হবে, এর কোনো তাবিল করা যাবে না। জি, আজকে আমাদের আলোচনা বা দার্স এ পর্যন্তই। তৌহিদের ফজিলত এবং তৌহিদের কারণেই মাইকাফিরুদ্দুনুব গুনাহ সমূহ আল্লাহ তাআলা মাফ করেন। এ পর্যন্ত আজকের আলোচনা। কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।